আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম আমাদের এই চ্যানেলে। আমরা চেষ্টা করি ইসলামের ইতিহাস, শিক্ষা এবং কোরআন হাদিসের আলোকে এমন কাহিনী উপস্থাপন করতে যা শুধু জ্ঞান নয়, বরং আমাদের ঈমান ও আমলকে আরও দৃঢ় করে তোলে। আমাদের উদ্দেশ্য হলো ইসলামের সত্য বার্তা আপনাদের সামনে সহজভাবে পৌঁছে দেওয়া, যেন আমরা সবাই অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর করতে পারি। তো আসুন আর দেরি না করে চলুন ঢুকে পড়ি আজকের সেই ঘটনার ভিতরে। ইতিহাসের পাতায় ক্রুসেড যুদ্ধ বা সালিবি যুদ্ধ নামে পরিচিত সংঘর্ষগুলো মধ্যযুগে মুসলিম ও খ্রিস্টান বিশ্বের মধ্যে সংঘটিত সবচেয়ে দীর্ঘমেয়াদী ও প্রভাবশালী যুদ্ধগুলোর অন্যতম। এর শুরু হয়েছিল একাদশ শতকের শেষ দিকে, যখন ইউরোপের পোপ ও খ্রিস্টান নেতারা ঘোষণা দিয়েছিল যে মুসলিমদের নিয়ন্ত্রণ থেকে পবিত্র ভূমি বা জেরুজালেমকে মুক্ত করতে হবে। জেরুজালেম সেই সময় মুসলমানদের জন্য যেমন ছিল এক পবিত্র স্থান, ঠিক তেমনি খ্রিস্টানদের জন্য ছিল গভীর ধর্মীয় আবেগের কেন্দ্র। মুসলমানদের জন্য এটি ছিল বাইতুল মুকাদ্দাস, যেখানে অবস্থিত মসজিদুল আকসা, মুসলিম উম্মাহর প্রথম কিবলা এবং মেরাজের ঐতিহাসিক স্থান। অন্যদিকে খ্রিস্টানদের কাছে এটি ছিল সেই নগরী যেখানে ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন এবং তার জীবন ও দাওয়াতের বহু স্মৃতি লুকিয়ে আছে। সুতরাং উভয় পক্ষের জন্য জেরুজালেম ছিল সম্মানের প্রতীক। কিন্তু একাদশ শতকের শুরুর দিকে ইউরোপে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দারিদ্র্য এবং ধর্মীয় উগ্রতা বাড়তে থাকে। তখনকার ইউরোপীয় সমাজ ছিল মূলত অজ্ঞতা ও গোঁড়ামিতে ভরপুর। কৃষক ও সাধারণ মানুষরা চরম দারিদ্র্যের শিকার, আবার অভিজাত শ্রেণীর রাজনৈতিক দ্বন্দ্বে জড়িত ছিল। পোপ দ্বিতীয় আরবান এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে মানুষকে একত্রিত করতে চাইলেন। তিনি ঘোষণা দিলেন, যারা জেরুজালেম মুক্ত করতে যুদ্ধ করবে তারা শুধু পৃথিবীতে সম্মানই পাবে না, বরং মৃত্যুর পর তাদের সব গুনাহ মাফ হয়ে যাবে। এই ঘোষণার ফলে হাজার হাজার মানুষ ক্রুসেড যুদ্ধে অংশগ্রহণে উদ্যত হল। 1099 খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডের মাধ্যমে খ্রিস্টানরা জেরুজালেম দখল করে নেয়। তখনকার মুসলিমরা বিভিন্ন খণ্ড খণ্ড রাষ্ট্রে বিভক্ত ছিল। সেলজুক, ফাতেমি, আব্বাসী এই সব রাজবংশের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব চলছিল। মুসলিম উম্মাহর ঐক্য ভেঙে যাওয়ায় ইউরোপীয় সেনারা সহজেই পবিত্র ভূমি দখল করতে সক্ষম হয়। জেরুজালেম দখলের সময় ক্রুসেডরা এমন নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিল যে ইতিহাসবিদরা লিখেছেন, শহরের রাস্তায় মানুষের রক্ত হাঁটুর সমান হয়ে গিয়েছিল। হাজার হাজার মুসলিম, ইহুদি ও এমনকি খ্রিস্টান পূর্ব গির্জার অনুসারীরাও তাদের হত্যাযজ্ঞ থেকে রেহাই পায়নি। প্রায় এক শতাব্দী ধরে জেরুজালেম ক্রুসেডদের দখলে ছিল। এই সময় মুসলিম বিশ্বে হতাশা নেমে আসে। তবে ধীরে ধীরে আল্লাহ তাআলার কৃপায় নতুন নেতৃত্বের উত্থান ঘটে। প্রথমে নুরুদ্দিন জাঙ্গি সিরিয়া ও আশেপাশের অঞ্চলে শক্তিশালী অবস্থান তৈরি করেন। তারপর সালাহউদ্দিন আইয়ুবীর আবির্ভাব ঘটে। সালাহউদ্দিন ছিলেন অসাধারণ চরিত্রবান, ন্যায়পরায়ণ এবং পরাক্রমশালী সেনানায়ক। তিনি শুধু যুদ্ধক্ষেত্রের বীরই ছিলেন না, বরং ধর্মভীরু, দয়ালু ও কূটনৈতিক জ্ঞানসম্পন্ন নেতা ছিলেন। সালাহউদ্দিন যখন মুসলিম বিশ্বকে একত্রিত করলেন, তখন মুসলমানরা আবার নতুন উদ্যমে জেরুজালেম মুক্ত করার দিকে মনোযোগী হল। তার আগ পর্যন্ত মুসলিম উম্মাহর মূল দুর্বলতা ছিল বিভক্তি। কিন্তু সালাহউদ্দিন বুঝতে পেরেছিলেন ঐক্য ছাড়া কোনো বিজয় সম্ভব নয়। তাই তিনি প্রথমে মিশর, তারপর সিরিয়া, ইয়েমেন এবং আশেপাশের অঞ্চলগুলোকে ঐক্যবদ্ধ করে শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এতে করে মুসলিম বাহিনী ক্রুসেডারদের মোকাবিলা করার মতো শক্তি অর্জন করে। এই প্রেক্ষাপটে মুসলিমদের জন্য জেরুজালেম শুধু একটি শহর নয়, এটি ছিল তাদের ঈমান, সম্মান ও অস্তিত্বের প্রতীক। শতাব্দীর রক্তাক্ত দখলদারিত্বের পর মুসলিম জনতার হৃদয়ে জ্বলছিল জেরুজালেম পুনরুদ্ধারের আগুন। ইউরোপীয় ক্রুসেডরা শক্তিশালী দুর্গ, সুসজ্জিত সেনা এবং পশ্চিমা সহায়তায় স্থায়ী হতে চাইলেও মুসলমানদের ইমানি শক্তি ও সালাউদ্দিনের নেতৃত্বে তারা আর টিকে থাকতে পারেনি। এভাবেই ধীরে ধীরে একটি ঐতিহাসিক মুহূর্তের দিকে ইতিহাস অগ্রসর হতে থাকে, যা 1187 খ্রিস্টাব্দে হাট্টিনের যুদ্ধ ও জেরুজালেম বিজয়ের মাধ্যমে পরিণতি লাভ করে। সালাহউদ্দিন আইউবি মুসলিম বিশ্বকে একত্রিত করার পর তার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায় ক্রুসেডারদের হাত থেকে জেরুজালেম মুক্ত করা। তবে তিনি জানতেন সরাসরি জেরুজালেম আক্রমণ করা বুদ্ধিমানের কাজ হবে না। প্রথমে আশেপাশের দুর্গগুলো দখল করে ক্রুসেডারদের শক্তি ভেঙে ফেলতে হবে। এজন্য তিনি কৌশলগতভাবে সিরিয়া ও প্যালেস্টাইনের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অভিযান চালান। এক সময় ক্রুসেডার রাজা গাই অব লুসিগনান সালাউদ্দিনের মোকাবিলায় বিশাল সেনাবাহিনী নিয়ে রওনা হয়। সেনাদলের সংখ্যা ছিল প্রায় 20,000-এরও বেশি, যার মধ্যে ছিল নাইট, অশ্বারোহী, এবং ভারী অস্ত্রসজ্জে সজ্জিত ইউরোপীয় যোদ্ধা। অন্যদিকে সালাহউদ্দিন প্রায় 30,000 সৈন্য নিয়ে উপস্থিত হন, যাদের মধ্যে ছিল হালকা অশ্বারোহী, তীরন্দাজ এবং মরুভূমির যুদ্ধকৌশলে দক্ষ সৈনিক। সালাউদ্দিনের সবচেয়ে বড় শক্তি ছিল তার যুদ্ধকৌশল। তিনি জানতেন ইউরোপীয় সেনারা মরুভূমির প্রখর রোদে এবং পানির অভাবে দুর্বল হয়ে পড়বে। তাই তিনি তাদের এমন পথে নিয়ে গেলেন যেখানে পানির উৎস একেবারেই কম। ক্রুসেডার সেনারা জেরুজালেম থেকে তিবেরিয়াসের দিকে অগ্রসর হচ্ছিল। সালাহউদ্দিন তার সৈন্যদের নির্দেশ দেন পানি ও খাদ্যের রাস্তাগুলো কেটে দিতে। অনেক দিনের দুর্ভোগে ক্রুসেডার বাহিনী ক্লান্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়ে। অবশেষে 4 জুলাই 1187 খ্রিস্টাব্দে গ্যালিলি অঞ্চলের হাট্টিন পাহাড়ের কাছে দুই পক্ষের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়। সালাহউদ্দিন তার সৈন্যদের দিয়ে তীব্র তীরবৃষ্টি চালাতে থাকে। ক্রুসেডাররা পানিশূন্য, ক্লান্ত এবং উত্তপ্ত সূর্যের নিচে দিশেহারা হয়ে পড়েন। মুসলিম বাহিনী তখন তাদের চারদিক ঘিরে ফেলে। ধীরে ধীরে ইউরোপীয় বাহিনী ভেঙে পড়ে এবং এক পর্যায়ে সম্পূর্ণভাবে পরাজিত হয়। যুদ্ধে ক্রুসেডারদের বিশাল ক্ষয়ক্ষতি হয়। ইউরোপের অন্যতম শক্তিশালী নাইট অর্ডার এবং হসপিটালার এর অধিকাংশ সেনা নিহত হয়। রাজা গাই বন্দী হন। আরও বহু উচ্চপদস্থ যোদ্ধা বন্দী হয়ে যায়। সালাহউদ্দিন তাদের মধ্যে অনেককে দয়া করে ছেড়ে দিলেও যারা মুসলিম রক্ত ঝরাতে বিশেষভাবে কুখ্যাত ছিল তাদের মৃত্যুদণ্ড দেয়। হাট্টিনের যুদ্ধকে বলা হয় মুসলমানদের জন্য টার্নিং পয়েন্ট, কারণ এই যুদ্ধের পর ক্রুসেডারদের শক্তি ভেঙে পড়ে এবং মুসলমানদের জন্য জেরুজালেম দরজা উন্মুক্ত হয়ে যায়। হাট্টিনের মহাবিজয়ের পর সালাহউদ্দিন দ্রুত ক্রুসেডারদের দুর্গ ও শহরগুলো দখল করতে থাকেন। একে একে Akka, Nablus, Haifa, Jaffa, Beirut সহ গুরুত্বপূর্ণ স্থানগুলো মুসলিমদের হাতে চলে আসে। মাত্র কয়েক মাসের মধ্যেই মুসলিমরা পবিত্র ভূমির অধিকাংশ অঞ্চল পুনরুদ্ধার করে ফেলে। অবশেষে সালাহউদ্দিন জেরুজালেম ঘেরাও করে। শহরটি তখন ছিল শক্তিশালী দুর্গ প্রাচীর দ্বারা সুরক্ষিত এবং ভেতরে কয়েক হাজার ক্রুসেডার সেনা অবস্থান করছিল। মুসলিম বাহিনী শহর অবরোধ করে চারদিক থেকে চাপ সৃষ্টি করতে থাকে। কয়েক সপ্তাহের লড়াইয়ের পর শহরের প্রতিরক্ষা ভেঙে পড়ে।
শহরের খ্রিস্টান নেতারা বুঝতে পারে আর কোনো উপায় নেই, তাই আত্মসমর্পণের জন্য সালাউদ্দিনের কাছে অনুরোধ করে। অনেক ইউরোপীয় কমান্ডার আশা করেছিল সালাউদ্দিন আগের মতো গণহত্যা চালাবে, যেমনটা ক্রুসেডাররা 1099 সালে মুসলমানদের উপর চালিয়েছিল। কিন্তু ইতিহাসের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে সালাউদ্দিন সম্পূর্ণ ভিন্ন আচরণ করলেন। তিনি ঘোষণা করলেন, কোনো গণহত্যা হবে না, সাধারণ মানুষ নিরাপদে থাকতে পারবে। যারা শহর ছেড়ে চলে যেতে চায় তারা নির্দিষ্ট মুক্তিপণ দিয়ে চলে যেতে পারবে। যারা দরিদ্র, যারা মুক্তিপণ দিতে অক্ষম, সালাউদ্দিন নিজ অর্থ থেকে তাদের মুক্তির ব্যবস্থা করলেন। হাজার হাজার নারী শিশু নির্ভয়ে শহর থেকে বেরিয়ে যেতে পারল। এমনকি অনেক খ্রিস্টানকে তিনি আশ্রয়ও দেন। ইতিহাসবিদরা লিখেছেন, জেরুজালেম বিজয়ের পর মুসলিম সৈন্যরা রক্ত নয়, বরং দয়া ও ক্ষমার উদাহরণ সৃষ্টি করেছিল। এটি ছিল ক্রুসেডের ইতিহাসে সবচেয়ে বড় নৈতিক জয়। অবশেষে 2 অক্টোবর 1187 খ্রিস্টাব্দে মুসলমানরা জেরুজালেমে প্রবেশ করে এবং মসজিদুল আকসা পুনরায় মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। মুসলিম সৈন্যরা আনন্দ অশ্রুতে ভরে ওঠে। কুরআনের তিলাওয়াত, তাকবীর ও আল্লাহর শুকরিয়া জ্বলে ওঠে পুরো শহর জুড়ে। জেরুজালেম মুক্তির এই ঘটনা শুধু একটি সামরিক বিজয় ছিল না, বরং এটি ছিল ন্যায়, করুণা ও ঈমানের বিজয়। সালাউদ্দিনের নাম তাই আজও মুসলিম ও অমুসলিম সবার কাছে একজন মহৎ বীরের প্রতীক হয়ে আছে। যাই হোক প্রিয় দর্শক, ইতিহাসের এই মহৎ অধ্যায় আমাদের শুধু অতীতের কাহিনী শোনায় না, বরং আমাদের হৃদয়ে ঈমানের শক্তি জাগিয়ে তোলে। সালাউদ্দিন আইয়ুবীর চরিত্র, তার সাহস, ধৈর্য আর দয়ার শিক্ষা আজও মুসলিম উম্মাহর জন্য প্রেরণা। তিনি প্রমাণ করেছিলেন, ঐক্য, ন্যায়নীতি ও আল্লাহর উপর ভরসা থাকলে কোনো শক্তি মুসলমানদের পরাজিত করতে পারে না। আমরা আজ বিভক্ত, কিন্তু ইতিহাস আমাদের শেখায় ঐক্যই হলো আমাদের আসল শক্তি। আল্লাহর পথে অটল বিশ্বাস, দয়া ও ন্যায়পরায়ণতা আর সাহস, এই গুণাবলী ধারণ করলে আমরাও আমাদের জীবনে বিজয়ী হতে পারি। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্যরাও সালাউদ্দিন আইয়ুবীর এই মহান ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামী ইতিহাসের আরও অন্যান্য কাহিনী আপনাদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ।